তাহলে কি আমরা ধরে নেব যে এনসিপি এখন ক্ষমতায় আছে? কি আপনারা জবাব দেন, মনে হয় এনসিপি যদি ক্ষমতায় নাই থাকে তাহলে এই সহযোগিতা তারা কেন পাচ্ছে? ঢাকা শহরের রূপায়ণ টাওয়ার, দুটো ফ্লোর নিয়ে বিরাট অফিস, কেমন করে ভাড়া আসে কোথার থেকে? শুভাকাঙ্ক্ষীরা নাকি টাকা দেয়। শুভাকাঙ্ক্ষীরা কেন টাকা দেয়? শুভাকাঙ্ক্ষীরা কাদেরকে টাকা দেয়? শুনুন, আপনি যেমন রাজনৈতিক কর্মী, আমিও তেমনি রাজনৈতিক কর্মী। আমরা সকলেই জানি শুভাকাঙ্ক্ষীরা টাকা দেয় তখনই যখন তারা মনে করে যে দলটি আগামীতে হয়তো রাষ্ট্র ক্ষমতায় যাবে, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে। তখন not necessarily সবসময় কোনো অন্যায় কাজের জন্য, তাদের ব্যবসা বাণিজ্য যাতে তারা আর একটু ভালোভাবে চালাতে পারে সেজন্য তারা দলকে ফান্ডিং করে। এটা নতুন সংস্কৃতি না, এটা সেই পাকিস্তান আমল থেকে চলে আসছে। আপনারা ওয়েস্টে খবর নেন, ইউরোপ আমেরিকায় খবর নেন, সেখানেও কিন্তু বড় বড় ব্যবসায়ীরা রাজনৈতিক দলগুলোকে সহযোগিতা করে। কিন্তু কোন দলকে সহযোগিতা করে? যেই দলের ক্ষমতায় আছে বা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে কি আমরা ধরে নেব যে এনসিপি এখন ক্ষমতায় আছে? কি আপনারা জবাব দেন, মনে হয় এনসিপি যদি ক্ষমতায় নাই থাকে তাহলে এই সহযোগিতা তারা কেন পাচ্ছে? সেজন্যই আমি বলেছিলাম আমাদের সামনের পথ আরো কঠিন। কঠিন এই কারণেই যে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে দলটি যেন ক্ষমতায় নেই, কিন্তু দলটি ক্ষমতায় আছে, ক্ষমতায় থাকার সকল সুযোগ সুবিধা তারা পাচ্ছে। এবং এই অবস্থায় তারা যদি নির্বাচনে যায়, আপনি কি মনে করেন যে আর দশটা দলের সঙ্গে তাদের একটা লেভেল প্লেইং ফিল্ড আছে? নো, তাদের লেভেল প্লেইং ফিল্ড নাই। একটা অসম ক্ষেত্রে আমাদেরকে নির্বাচনী যুদ্ধটা করতে হচ্ছে। এই সকল কিছু আমাদের ভাবতে হবে। দেখুন, আমি একটা কথা শুনি যে ফেসবুকে তাদের অনেক মানে ভিউ, অনেক কমেন্ট, অনেক লাইক, অনেক শেয়ার। আমরা তো বটেশ্বরের কথা শুনেছি না? আমার বড় ভাই একটু আগে বটেশ্বরের কথা বলে গেছেন। বট গাছ মানে কি জানেন? একটা মানুষ আর A I, A I generated, artificial intelligence generated কিছু কমেন্ট, একজনের আইডি থেকে বিশটা কমেন্ট ভিন্ন ভিন্ন নামে চলে যায়। তো এগুলো দেখলে কি আমাদের চলবে? চলবে না, কিন্তু আবার চালাতেও হবে। কি করতে হবে সেটাও আমার ভাই বলেছেন। আমাদের প্রতিটি নেতা কর্মীকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাদের এই লড়াইটা চালিয়ে যেতে হবে।